রাজ্যের সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এসএসএ নিউজ। দেখুন, ইতিমধ্যেই আপনারা সকলেই অবগত আছেন যে SSK-MSK এবং একাডেমিক সুপারভাইজারদের বিভিন্ন দাবি নিয়ে আগামী ষোলো বারো দু হাজার চব্বিশ তারিখ রাজ্যের প্রতিটি জেলায় ডিএম অফিস এবং সভাধিপতির কাছে ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করা হয়েছে এবং সেই কর্মসূচি সমস্ত সংগঠনকে ঐক্যবদ্ধভাবেই সফল করার ডাক দেওয়া হয়েছে। তো এ বিষয়ে আমি আজকে রাজ্যের একজন বলিষ্ঠ শিক্ষক নেতৃত্ব, নিখিলবঙ্গীয় শিশু শিক্ষা সহায়িকা মাধ্যমিক শিক্ষা সম্প্রসারক ও একাডেমিক সুপারভাইজার সমন্বয় সমিতির রাজ্য কমিটির সম্পাদক মাননীয় পরিতোষ ঘোষাল মহাশয়ের সঙ্গে এ বিষয়ে আলোচনা করেছিলাম বা ওনার একটা সাক্ষাৎকার নিয়েছি। এখন আপনারা সেই পরিতোষবাবুর আহ্বান রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে, তার সংগঠনের নেতৃত্বদের উদ্দেশ্যে তিনি কী আহ্বান করলেন সেটা আপনারা পরিতোষবাবুর মুখেই শুনুন।
হ্যাঁ, নমস্কার স্যার।
নমস্কার। হুম,
হ্যাঁ, আমি এসএসএ নিউজ থেকে বলছি।
হ্যাঁ বলুন বলুন।
বলছি যে সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে আগামী ষোলো বারো দু হাজার চব্বিশ তারিখ SSK-MSK এবং একাডেমিক সুপারভাইজারদের বিভিন্ন দাবির ভিত্তিতে প্রতিটি জেলায় আমাদের রাজ্যের ডিএম অফিস এবং সভাধিপতির কাছে ডেপুটেশনের কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
হ্যাঁ
তো এ বিষয়ে আপনি একজন বর্ষিয়ান নেতৃত্ব, নিখিলবঙ্গীয় শিশু শিক্ষা সহায়িকা, মাধ্যমিক শিক্ষা সম্প্রসারক ও একাডেমিক সুপারভাইজার সমন্বয় সমিতির রাজ্য সম্পাদক হিসাবে আপনি আপনার সংগঠনের নেতা ও কর্মীদের বিভিন্ন জেলার ক্ষেত্রে কি বার্তা দিতে চাইছেন?
হুম হুম না, প্রথমেই আপনার এই চ্যানেলের মাধ্যমে রাজ্যের সকল শিশু শিক্ষা, মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের সম্প্রসারক, সম্প্রসারিকা, সহায়ক, সহায়িকা, মাদ্রাসা, পুরসভা, একাডেমি সুপারভাইজার যা কর্মী আমাদের যারা আছেন, প্রত্যেকে আমার পক্ষ থেকে এবং সংগঠনের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং বাংলাদেশ, ভারত সহ পৃথিবীর সর্বত্র সংখ্যালঘুদের উপর যে নির্যাতন তা বন্ধ হোক, শান্তি সম্প্রীতি ফিরে আসুক, মানুষের ঐক্য গড়ে উঠুক, এই আহ্বান প্রথমেই আমি রাখছি।
আচ্ছা, ঠিক ঠিক,
আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে অতীতে অনেক আন্দোলনের কর্মসূচি গ্রহণ করেছি, কখনো এককভাবে এবং কখনো যৌথভাবে।
একদম ঠিক।
প্রতিটি আন্দোলন সংগ্রামেই আমরা আন্তরিকভাবে সবসময় সাহায্য করি, পাশে থাকি সাধ্য অনুযায়ী, শক্তি সামর্থ্য অনুযায়ী।
ঠিক ঠিক
নিশ্চিতভাবেই এই যে আন্দোলনের কর্মসূচি বা ডেপুটেশন বা ইত্যাদি যে কর্মসূচি গ্রহণ করা হয়েছে, নিশ্চিতভাবেই এই আন্দোলনের কর্মসূচি সফল হোক, এটা আমরা চাই। এবং যে যেখানে আছেন, কারা ডাকছেন সেটা বড় কথা নয়, কি বিষয়ে ডাকছেন সেটাই বড় কথা।
একদম।
স্বাভাবিকভাবেই যারাই উদ্যোগ নিয়ে এটা করুন না কেন, আসলে আমাদের জীবিকার যে সংকট, সেই সংকট থেকে বেরোনোর জন্য, সংকট থেকে পরিত্রাণ পাওয়ার জন্য যে যেভাবেই পারছেন কর্মসূচি গ্রহণ করছেন, এই কর্মসূচির সামগ্রিক সাফল্য আমরা কামনা করছি এবং যে যেখানে আছেন এই কর্মসূচিকে সফল করবেন এই আহ্বান জানাচ্ছি।
আচ্ছা
পাশাপাশি আমি আর একটা কথা বলতে চাই যে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আগামী পনেরো তারিখ আমরা রাজ্য কমিটির বর্ধিত সভা ডেকেছি, সেখান থেকেও আমরা আন্দোলনের কর্মসূচি নিশ্চয়ই গ্রহণ করব।
আচ্ছা।
অবস্থান, রাস্তার আন্দোলনের কর্মসূচি, অবস্থানের কর্মসূচি আলাপ আলোচনা করেই কর্মসূচি গ্রহণ করব এবং সেই কর্মসূচিতেও অন্যান্য আর পাঁচটি যে সংগঠন আছেন তারাও যুক্ত হবেন, উদ্যোগ গ্রহণ করবেন, এই আবেদন জানাচ্ছি।
একদম। ঠিক
এবং পাশাপাশি একটি কথা খুব গুরুত্বের সাথে বলতে চাই যে আবেদন, নিবেদন, ডেপুটেশন নিশ্চিতভাবেই এটা আন্দোলনের একটা গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু আবেদন নিবেদন এর উপর নির্ভর করে চললে হবে না।
ঠিক
আসলে রাস্তার আন্দোলনের কর্মসূচি গ্রহণ করতে হবে এবং ধারাবাহিক আন্দোলনের কর্মসূচি গ্রহণ করতে হবে এবং সেই কর্মসূচিতে যাতে সামগ্রিক গ্রহণ করেন। আমাদের মধ্যে অনেকের ধারণা আছে সরকার পক্ষ সরকার বিরুদ্ধে। আমরা মনে করি না যে কেউ আমরা সরকারের বিরুদ্ধে, আবার কেউ মনে করি না যে সরকারের বিরুদ্ধে আন্দোলন করলেই সরকার বিরোধী হয়ে যায়।
একদম ঠিক।
আমাদের যারা অভিভাবক, যদি সরকার আমাদের অভিভাবক হয়, মুখ্যমন্ত্রী যদি আমাদের অভিভাবিকা হন, মন্ত্রিসভা যদি আমাদের অভিভাবিকা হন, তাহলে আমাদের জীবন জীবিকার দাবি আমরা কার কাছে প্লেস করব?
একদম একদম
নিশ্চিতভাবেই দায়িত্বে যিনি আছেন তার কাছেই আমরা উপস্থাপনা করব।
একদম ঠিক, একদম।
সেটা কোনো সরকার বিরোধী কর্মসূচি নয়।
অবশ্যই না।
আমাদের পক্ষে যদি সরকার নীতি গ্রহণ করে, আমাদের পক্ষে যদি কর্মসূচি গ্রহণ করেন, আমরা সরকারকে সমর্থন করব, আমরা প্রশংসা জানাবো, আমরা শুভেচ্ছা জানাবো। আবার যদি আমাদের পক্ষে নীতি গ্রহণ না করেন তাহলে নিশ্চিতভাবেই আমরা তার সমালোচনা করব, আমরা আন্দোলনের কর্মসূচি গ্রহণ করব।
ঠিক, একদম একদম, অবশ্যই,
সেই জন্য সরকার পক্ষ সরকার বিরুদ্ধে এই ধরনের নয়, বরঞ্চ আমাদের দাবির পক্ষে সব অংশের মানুষকে যুক্ত করা, যুক্ত হওয়া, সেই আবেদন আমরা জানাচ্ছি।
একদম একদম। যাই হোক, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তার মানে মূল বিষয়টা যেটা উঠে আসলো যে আপনি আপনার সংগঠনের সমস্ত জেলার নেতৃত্বদের এই কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার আহ্বান জানাচ্ছেন।
একদম। এবং শুধু তাই না, আহ্বায়ক যারা হয়েছেন তাদের কাছে আমি এই আবেদনটাই করব যে গত ছয়ই মার্চের কর্মসূচির আগে আমরা যেমন সব সংগঠনগুলোর নেতৃত্বরা বসেই কর্মসূচি গ্রহণ করেছিলাম, এই কর্মসূচির ক্ষেত্রে আমরা আমাদের সাংগঠনিক শক্তি সামর্থ্য অনুযায়ী আন্তরিকভাবে নিজেরা যুক্ত হয়েছিলাম।
হুম হুম একদম। হুম হুম হুম
এই কর্মসূচির ক্ষেত্রেও সেইভাবেই কর্মসূচি নেওয়া উচিত ছিল, কিন্তু সেক্ষেত্রে একটা বড় ঘাটতি হয়েছে বলে আমি মনে করি।
একদম।
কিন্তু যেহেতু আহ্বান হয়েছে একটা কর্মসূচি, আন্দোলনের কর্মসূচি যেহেতু আহ্বান হয়েছে, সে কর্মসূচি যাতে সামগ্রিক সফল হয় সেই চেষ্টাটা আমাদের সকলকেই করতে হবে এবং ভবিষ্যতের আন্দোলনের কর্মসূচি গ্রহণ করার ক্ষেত্রে এই পদক্ষেপ যাতে আমরা নিতে পারি সেই চেষ্টাটা করতে হবে।
সবাইকে ঐক্যবদ্ধভাবে লড়তে হবে। একদম, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
এবং কোনো দলীয় রাজনীতির ঊর্ধ্বে উঠে আমাদের প্রত্যেকেরই কোনো না কোনো রাজনৈতিক দৃষ্টিভঙ্গি, চিন্তা ভাবনা, সমর্থন থাকতেই পারে, কিন্তু রাজনীতি নির্বিশেষে দলীয় রাজনীতির ঊর্ধ্বে উঠে জীবিকার দাবিতে আমাদের যে সংগ্রাম, সেই সংগ্রামে একটা ঐক্যবদ্ধ রূপ আমরা দিতে চাই, দেখাতে চাই।
একদম একদম।
তবে তো সরকার ব্যাপারটা বুঝবেন।
ওকে, ঠিক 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 ঠিক
সরকার চাইবে বা সরকারের যারা দায়িত্বে আছে তারা চাইবেই এরা বিভ্রান্ত থাক, এরা বিভক্ত হয়ে থাক, যাতে আন্দোলন শক্তিশালী না হয়।
ঠিক ঠিক ঠিক।
আমি ঠিক উল্টো কথা বলবো যে সব শক্তির সমাবেশ একটা জায়গায় করার দরকার, কোনো একটা নির্দিষ্ট দলীয় রাজনীতির ঊর্ধ্বে উঠেই সেটা করতে হবে। এই আবেদন আপনার চ্যানেলের মাধ্যমে সকলকে জানাতে চাই এবং সকলকে আবারও আমি আমার পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন জানাতে চাই।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে আপনার এই মূল্যবান সময় আমার ছোট্ট চ্যানেলকে দেওয়ার জন্য, এবং আপনি রাজ্যের এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা একাডেমিক সুপারভাইজারদের জন্য আপনি এবং আপনার সংগঠন যে একদম উদার এবং আপনি একদম স্বমহিমায় আপনার সংগঠনের নেতৃত্ব বা কর্মীদের আপনি এই কর্মসূচিতে স্বতঃস্ফূর্ত আহ্বানের ডাক দিলেন, এর জন্য আপনাকে আরেকবার আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ।